দর্শক, স্বাগত জানাচ্ছি। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে এই মুহূর্তে কিন্তু কিছুটা আতঙ্ক বিরাজ করছে। বিশেষ করে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপি কিন্তু আক্ষরিক অর্থে ধরেই নিয়েছিল তারাই বাংলাদেশের শাসনভার হাতে নিতে যাচ্ছিল। কেননা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় দুটি রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ এবং বিএনপি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়। তার পরিবর্তিতে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এই মুহূর্তে কিন্তু অনানুষ্ঠানিকভাবে নিষিদ্ধ রয়েছে। সেক্ষেত্রে অনেকটা ফুরফুরে মেজাজে রয়েছে বিএনপি। বিএনপি যেমনটি ধারণা করছে, বাংলাদেশে এই মুহূর্তে একটি নির্বাচন অনুষ্ঠিত হলে এককভাবে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে তারা বিজয় লাভ করবে, যার ফলশ্রুতিতে বিএনপি কিন্তু এককভাবে 300 আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে 90 দিনের মধ্যে একটি নতুন নির্বাচন দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে বারবার কিন্তু দাবি উঠছিল। বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিভিন্ন সভা সমাবেশে যে বক্তব্যগুলো দিচ্ছিল, সেই বক্তব্যের কিন্তু প্রথম যে দাবিটি ছিল সেটি হচ্ছে 90 দিনের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেওয়া। কিন্তু বিএনপির এই দাবিতে অন্যান্য যে শরিক দলগুলো রয়েছিল তারা কিন্তু বিএনপির সঙ্গে একই সুরে কথা বলেনি। এছাড়াও জামাত যে রয়েছে, জামাত কিন্তু সবসময় বলছে একটি কথা, অন্তর্বর্তীকালীন সরকারকে তারা আরো বেশি সময় দিতে চান। দেশের এই মুহূর্তে আমূল পরিবর্তন প্রয়োজন, রাষ্ট্র সংস্কার ব্যতীত এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার যদি একটি নির্বাচন দেয় তাহলে দেশে সুশাসন প্রতিষ্ঠা হবে না। একদিকে 90 দিনের মধ্যে নির্বাচন, অন্যদিকে জামাতের জনপ্রিয়তা। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, স্বৈরাচার হাসিনা সরকারের পদত্যাগের পর থেকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যেভাবে সারা বাংলাদেশে রাজনৈতিক গণসংযোগগুলো করছিল তা কিন্তু জামাতকে অনেক বেশি জনপ্রিয় করে তোলে। বিশেষ করে তার বক্তব্যগুলো এদেশের সাধারণ জনগণ কিন্তু খুবই প্রশংসনীয়ভাবে নিয়েছেন। বিএনপি যখন একটি তড়িঘড়ি নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করছিল, সেই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা কিন্তু লুটতরাজ, বাড়ি দখল সহ ব্যবসা প্রতিষ্ঠান দখল কার্যে লিপ্ত হয়ে পড়েছিল। আমরা যেমনটি দেখছিলাম, প্রথম দিকে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা বাড়িতে হামলা করলেও সরকারি যে খাস জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা দখল করছে। এছাড়াও বিভিন্ন বাজার সিন্ডিকেট সহ পরিবহন খাতে চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়েছে, যার ফলশ্রুতিতে এদেশের সাধারণ মানুষের মধ্যে বিএনপির উপর কিন্তু একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমরা যেমনটি দেখেছি, যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে যে 42টি রাজনৈতিক দল যুক্ত ছিল তারাও কিন্তু বিএনপি থেকে দূরত্ব বজায় করছে। বিশেষ করে নুরুল হক নূর সহ অন্যান্য যে তরুণ সময়ের জনপ্রিয় নেতারা রয়েছে তারা কিন্তু বিএনপির কঠোর সমালোচনা করেছে। বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের কর্মকাণ্ডে তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে। আর নুরুল হক নূর যেমনটি বলছে, তিনি তার নিজ এলাকায় গণসংযোগ করতে গেলে সেখানে কিন্তু পদে পদে বিএনপির নেতাকর্মীরা তাকে বাধা সৃষ্টি করে। এছাড়াও জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না সহ অন্যান্য এ সময়কার অন্যান্য জনপ্রিয় নেতারা, তারাও কিন্তু বিএনপির কঠোর সমালোচনায় লিপ্ত হয়, যার ফলশ্রুতিতে বিএনপি কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে যায়। সেই ব্যাকফুটে অবস্থা থেকে পরিত্রাণের জন্য বিএনপি কিন্তু এই মুহূর্তে যুগপৎ আন্দোলনের যে শরিক দলগুলো রয়েছে তাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেমনটি বলছে, বিএনপি আগামী নির্বাচনে বিজয় লাভ করলে তারা কিন্তু একটি জাতীয় সরকার গঠন করবে। মূলত জাতীয় সরকার গঠনের টোপ দিয়ে কিন্তু অন্যান্য যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে কিন্তু একটি প্ল্যাটফর্মে নিয়ে এসেছিল বিএনপি। যুগপৎ আন্দোলনের ধারায় গত এক বছর কিন্তু স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে বিএনপি সহ যুগপৎ আন্দোলনের অন্যান্য দলগুলো কিন্তু রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছিল। সে সময় তাদেরকে একত্রিত করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেমনটি ঘোষণা দিয়েছিল, তারা সবগুলো দলকে নিয়ে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠা করবে। এককভাবে বিএনপি এদেশের রাষ্ট্র পরিচালনার ভার নিতে চায় না। তার এই সিদ্ধান্তে কিন্তু সকল বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, রাজপথে আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিল। দর্শক, এছাড়াও এই মুহূর্তে ইসলামিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ অন্যান্য যে সকল ইসলামিক দল রয়েছে, তারা কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। একটি ইসলামিক জোট কিন্তু প্রতিষ্ঠা করতে চাচ্ছে, যে ইসলামিক জোটটি বিএনপির বিরুদ্ধে নির্বাচনে কিন্তু প্রতিযোগিতা করবে। এরকম একটি ইসলামিক জোট যদি বাংলাদেশে গঠিত হয়, সেটি কিন্তু বিএনপির জন্য অত্যন্ত চ্যালেঞ্জ সৃষ্টি করবে। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে এদেশের মানুষ যেভাবে নিষ্পেষিত হয়েছে, জমি জায়গা, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান যেভাবে দখল হয়েছে, সে ভয়টি কিন্তু এদেশের সাধারণ মানুষের মধ্যে এখন পর্যন্ত রয়েছে। সাধারণ মানুষ যেমনটি বলছে, বিএনপি যদি ক্ষমতায় আসে তারাও কিন্তু আওয়ামী লীগের অবস্থায় ফিরে যাবে এবং সেরকম কিছু ঘটনা কিন্তু ইতিমধ্যে ঘটেছে। যদিও বিএনপির পক্ষ থেকে যারা চাঁদাবাজি করেছে, যারা এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, তাদেরকে কিন্তু বহিষ্কার করেছে। এছাড়াও বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ কিন্তু বারবার বলছে, যারা বিএনপির নাম ব্যবহার করে দখল বাণিজ্য লিপ্ত হবে, তারা যত বড়ই নেতা হোক না কেন তাদেরকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হবে, দলের পক্ষ থেকে তাদের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখা হবে না। তা সত্ত্বেও মানুষ যেমনটি বলছে, বিশেষ করে ইসলামিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু চাঁদাবাজি, লুটতারাজ এ ধরনের কোনো কর্মকাণ্ডে ইতিপূর্বে লিপ্ত হয়নি। সেক্ষেত্রে ইসলামিক দলগুলোর প্রতি মানুষের কিন্তু সম্মান রয়েছে। প্রতিনিয়ত ইসলামিক দলগুলো কিন্তু মানুষের আস্থা, ভালোবাসা তৈরি করছে। এছাড়াও দর্শক, আমরা যেমনটি দেখছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে একটি রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে, এমন একটি আভাস কিন্তু রয়েছে। বিশেষ করে ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত যে সকল সমন্বয়করা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে জেলাভিত্তিক, বিভাগীয় ভিত্তিক সফরগুলো দিচ্ছে এবং জেলাভিত্তিক, বিভাগ ভিত্তিক তাদের সফরগুলোতে তাদের যে বক্তব্য, সে বক্তব্য কিন্তু স্পষ্ট হচ্ছে তারা একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশে একটি অভূতপূর্ব ঘটনার জন্ম দিয়েছে। দীর্ঘ 16.5 বছরের স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন কিন্তু হয়েছে এবং এই স্বৈরাচার সরকারের পতনের পিছনে সব থেকে বড় যাদের ভূমিকা রয়েছে তারা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কাজ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে স্বৈরাচার হাসিনা সরকারের পতন নিশ্চিত করেছে। এই মুহূর্তে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি রাজনৈতিক দল গঠন করা হয় তাহলে সেটি কিন্তু ব্যাপক জনপ্রিয়তার সৃষ্টি করবে। ইতিমধ্যে আমরা যেমনটি দেখেছিলাম, জাতীয় নাগরিক ঐক্য নামে একটি কিন্তু কমিটি গঠন করা হয়েছে, যদিও সেই কমিটি এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের ঘোষণা দেয়নি। তবে যেমনটি ধারণা করা হচ্ছে, জাতীয় নাগরিক কমিটির মাধ্যমেই মূলত এদেশের যত ছাত্র জনতা রয়েছে, বিশেষ করে সাধারণ যে জনগণ রয়েছে, তাদেরকে একত্রিত করে একটি প্ল্যাটফর্মে আনা হবে এবং সেখান থেকে একটি রাজনৈতিক দলের ঘোষণা হবে। ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল কিন্তু বাংলাদেশে বর্তমানে অন্য যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদের কাছে কিন্তু একটি চ্যালেঞ্জের সৃষ্টি করবে। বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশের যে তরুণ প্রজন্ম রয়েছে, আওয়ামী লীগ বিএনপির বাহিরে নতুন একটি তৃতীয় শক্তির উদ্ভব হোক, তারা আওয়ামী লীগ বিএনপি ব্যতীত নতুন একটি রাজনৈতিক দল চায়, যে দলের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, যেখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না। সত্যিকার অর্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যদি নতুন কোনো রাজনৈতিক দল গঠিত হয় তাহলে সেটি কিন্তু বিএনপি, জামাত, জাতীয় পার্টি কিংবা বর্তমান সময়ে বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদের থেকে বেশি জনপ্রিয়তা অর্জন করবে এবং মানুষের আস্থা বিশ্বাসে পরিণত হবে। সেক্ষেত্রে জাতীয় নির্বাচনে বিএনপি সহ অন্যান্য যে সকল দল রয়েছে তারা কিন্তু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হবে।